আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে জীবনে প্রথমবারের মতো ইতালি যাব। তো খুব সকালেই, সকাল নয়টার দিকে আমরা ইতালির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা স্লোভানিয়া বর্ডার পার হয়ে ইতালিতে যাবো আর কি। রিয়েকা শহর থেকে স্লোভানিয়া যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে এই রিয়েকা থেকে স্লোভানিয়া বর্ডারে যেতে। তো আমরা যাব ইতালির ত্রিস্তে শহরে। ওখানে পালমোনোভা ভিলেজ নামক একটা জায়গা আছে। ওইটা মূলত পৃথিবীর বিভিন্ন সব বিখ্যাত ব্র্যান্ডেড শপের অনেকগুলো শপ এখানে আছে। প্রায় চারশো থেকে পাঁচশোর মতো দোকান হবে। তো আমার বস প্রায় বছরে দু একবার ওখানে যায় কেনাকাটা করার জন্য। তো আমাকে বললো চলো ঘুরে আসি ইতালি থেকে। আমি বললাম অবশ্যই, ইতালি আমি কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম যাবো, সেটা অনেক ভালো এক্সপিরিয়েন্স। তো আমরা স্লোভানিয়া বর্ডারে চলে আসলাম। তো যখন সেনজেন হয়নি তখন এখানে আপনার অনেক চেকিং হতো কড়াকড়ি, দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগতো এখানে। এখন চেকিংয়ের জন্য আমাদের যাদের টিআরসি আছে তাদের টিআরসি আর বাচ্চাদের পাসপোর্ট শো করা লাগে। তো আমরা ইমিগ্রেন্ট অফিসারকে আমাদের টিআরসি এবং পাসপোর্ট দিলাম, উনি দশ সেকেন্ডের মধ্যে আমাদেরকে ছেড়ে দিল। অত কড়াকড়ি এখন নাই। তো এই croatia থেকে স্লোভেনিয়া বর্ডার পার হইতে আমাদের পাঁচ সাত মিনিটের মতো সময় লাগলো। আর এই croatia, তারপরে স্লোভানিয়া, ইতালি, এই ইউরোপের প্রত্যেকটা দেশে প্রচুর গাছপালা। তাদের মোট আয়তনের পঞ্চাশ শতাংশর উপরেই গাছপালা, কিন্তু বাংলাদেশে কিন্তু সেটা হয়তো বারো থেকে ষোলো পার্সেন্টের মতো। এই জন্য আমাদের কিন্তু গরমের অবস্থা খুবই, এখন প্রচুর গরম বাংলাদেশে। তো croatia হয়ে স্লোভানিয়া পার হয়ে ইতালি যাচ্ছি এবং পথের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই সুন্দর। আপনি যখন যাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে, আপনি তাকিয়ে থাকবেন, বাইরের পরিবেশ অনেক সুন্দর। তো বাংলাদেশ থেকে জন্যই অনেক মানুষ আসলে ইউরোপে ঘুরতে আসে। আসলে অনেক সুন্দর, যেটা অনেক সুন্দর। এগুলো স্লোভানিয়ার বিভিন্ন স্থাপনা। তো আমরা যেখানে যাচ্ছি ওখানে জিনিসপত্রের দাম croatia থেকে অনেক কম। আমার বস বললো চলো ঘুরে আসি। তো অনেক সুন্দর সবুজ মাঠ আর গাছপালা। croatia টা একটু পাহাড়ি এলাকা, কিন্তু আমি যখন স্লোভানিয়া, আর এটা হলো স্লোভানিয়া থেকে ইতালি ঢোকার চেকপোস্ট, এখানে কোনো চেকিং হয় না। চেকিং একবারই হলো স্লো croatia র স্লোভানিয়া বর্ডারে, ওখানে একটু চেকিং হলো, খুবই ঢিলা ঢালা আর কি। তো আমরা এখন ইতালিতে ঢুকে গেলাম। ইতালি অনেক সুন্দর এবং পাহাড়ি এলাকাটা ইতালিতে কম, বেশ সমান্তরাল। রাস্তাঘাট অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এইগুলো ইতালির বিভিন্ন বসত বাড়ি স্থাপনা। ইতালিতে একটু জনসংখ্যা তুলনামূলক বেশি, croatia তে তো মাত্র তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ। এখন আমরা ইতালি শহরের ভিতর দিয়ে যাচ্ছি। তো আমাদের croatia থেকে ইতালি ত্রিস্তে শহরে আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগলো। একশো ষাট থেকে সত্তর কিলো দূর croatia থেকে ইতালির বর্ডার। তো এইখানে ইতালিতে প্রচুর শস্য উৎপাদন হয়। এগুলো সরিষা, অনেক সরিষার ক্ষেত দেখলাম, অনেক বড় বড় সরিষার ক্ষেত, অনেক সুন্দর লাগলো। তো আমরা মূলত ওই ডান পাশের যে শপিং মল, ওইখানে আমরা যাব। এখানে প্রচুর পর্যটকদের আগমন ঘটে। পালমানোভা ভিলেজ খুবই সুন্দর একটা দর্শনীয় স্থান এবং খুবই সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে ঘোরার জন্য একটা আদর্শ জায়গা আর কি। শপিং, ঘোরা, এখানে আপনার রেস্টুরেন্ট আছে। তো সব মিলিয়ে আপনার একটা দিন কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা। অনেক সুন্দর ফুল, ফুলের গাছ, অনেক সুন্দর গাছপালা। এখানে আমি ঘুরে দেখলাম, এখানে আপনার আপনি যদি প্রত্যেকটা দোকান ঘোরেন আপনি একদিনই শেষ করতে পারবেন, অনেক দোকান এবং চারশো পাঁচশোর মতো শোরুম হবে আশা করা যায়। এখানে নাইকি, পুমা, জারা সহ বিভিন্ন ব্র্যান্ডের শোরুম আছে। আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন। আপনার জামা কাপড় থেকে শুরু করে আপনার গৃহস্থলের সব কিছুই এখানে পেয়ে যাবেন। এবং এখানে প্রায় অনেক ডিসকাউন্ট দেয় প্রোডাক্টে। তো আমি নাইকির শোরুমে গিয়ে অনেক ডিসকাউন্ট দেখলাম, থার্টি টু ফোরটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট।
তো যারা croatia আছেন, ফ্যামিলি নিয়ে আসবেন, তারা নিশ্চয়ই এখান থেকে ঘুরে আসবেন। আমারও ইচ্ছা আছে আমার ফ্যামিলি আনার পরে এখান থেকে একটু ঘুরে আসার। সুন্দর জায়গা এবং শপিং করার জন্য একটা পারফেক্ট জায়গা। যেহেতু নামি দামি শপ, একটু দাম বেশি, কিন্তু ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে আপনি পুষিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর অনেক জুতো দেখতে পাচ্ছেন। পঞ্চাশ থেকে দেড়শো দুইশো ইউরোর মতো দাম। এটার দাম সত্তর ইউরোর মতো। এই যে সুন্দর জুতোটা দেখছেন। তো আমার বসও আমাকে একটা জুতো গিফট করেছে, ওটা প্রায় সেভেন্টি ফাইভ ইউরো। ওটার দাম বাংলাদেশে প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার টাকার মতো হবে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে আসলাম, এটা এখানে। এরপর আমরা রওনা মানে croatia ব্যাক করব। আর এখানে আমি পৃথিবী মানে আমার দেখা সবচেয়ে বড় একটা লিফট দেখলাম, পঞ্চাশ থেকে ষাট জন মনে হয় উঠতে পারে, অনেক বড়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।